সঙ্গীত জাতপাত মানে না, কারণ এই সঙ্গীতে সম্প্রীতির মেলবন্ধন তৈরি করে। আর যখন এই সঙ্গীত জাতপাতের রাজনীতির শিকার হয়ে যায়, তখন এর চেয়ে কষ্টের আর কিছু হতে পারে না। দুর্গাপুর আনন্দমেলা চ্যারিটেবল সোসাইটির বার্ষিক এক মনোজ্ঞ অনুষ্ঠানের মূল বার্তাটাই ছিল গানকে ভালোবাসুন। গান মনের অসুখ ঠিক করে দেয়, আর তাই গানকে কখনো জাতপাতের রাজনীতির আবদ্ধে জড়িয়ে না দিয়ে তাকে যেমন অসম্মানিত করবেন না, ঠিক তেমনি শিল্পীকে সম্মান দেওয়াটাও কিন্তু দায়বদ্ধতার মধ্যে পড়ে সবার। সংগঠনের কর্ণধার কাকলি মুখার্জির এই বার্তাটাই যেন মন ছুঁয়ে গেল উপস্থিত দর্শকদের মধ্যে।
একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু?
সঙ্গীতের কোনো মানে প্রাচীর নেই বা কোনো দ্বার নেই, কোনো ধর্ম নেই, কোনো জাতি নেই। এটাই আমরা আমাদের গুরুদের কাছ থেকে শিখে এসেছি। এবং আমার গুরু উস্তাদ সাবির খান, গিরিজা দেবী, এনারা তো সবাই অন্য বাঙালির বাইরে, যাদের আমরা অবাঙালি বলি। তো আমরা অবাঙালি জানতাম, কিন্তু এরকম হিন্দু মুসলিম দাঙ্গা বা কোনো কিছু নিয়ে গান নিয়ে কখনো এরকম দ্বাররুদ্ধতা আমরা কখনো পাইনি। আমাদের শিক্ষাটা একদম এমনভাবে শিখেছি যে সঙ্গীতের কোনো জাতপাত নেই এবং খুবই একটা অদ্ভুত কাণ্ড যে ওইটার উপরে সঙ্গীতের সাধনার উপরে রাগটা প্রকাশ খুবই একটা আমাদের জন্য, সবার জন্য, শিল্পী জগতের জন্য দুঃখজনক। আজকে আমি ফেসবুকে দেখছিলাম সিরাজ আলী খান শরৎ বাজান, উনি লিখেছেন যে, আমি দেখলাম ফেসবুক থেকেই নিলাম সংগৃহীত একটা কথা, উনি বলেছেন যে এরপরে আমি আর যেখানে সঙ্গীতের অবমাননা হয় সেখানে আমরা আর যাব না। তো এটাও তো একটা আমাদের কাছে প্রাপ্য। ওনারাও তো কলকাতার, বাংলাদেশের, এবং উনিও তো একজন মুসলিম সঙ্গীত শিল্পী। তো সেক্ষেত্রে বাঙালি বলুন, হিন্দু বলুন, মুসলিম বলুন, খ্রিস্টান বলুন, ইসাই বলুন, সঙ্গীতের কিন্তু কোনো জাতভেদ বা এরকম ঘটনা ঘটাটা আমাদের জন্য, কারোর জন্যই ভালো না।
সৃজনী প্রেক্ষাগৃহে দুর্গাপুর আনন্দমেলা চ্যারিটেবল সোসাইটির উদ্যোগে এক মনোজ্ঞ অনুষ্ঠানে সঙ্গীত শিল্পী মৌসুমী হোসেন ও শিরিন সোরাইয়া উপস্থিত ছিলেন।
দ্রুত এর সমাধান হোক, দ্রুত এই সমস্যা থেকে আমরা বেরিয়ে আসি। আমরা সেখানকার শিল্পী বন্ধুদের প্রতি আমাদের মানে সমানুভূতি, সহানুভূতি সবটাই আমাদের রয়েছে এবং আমরা চাই যে এই পরিস্থিতি থেকে দ্রুত মুক্তি পাক সমগ্র বিশ্ব। শুধু এক পার্শ্ববর্তী দেশ বলে তো না, বহু জায়গায় বহু জায়গায় এরকম একটা মানে সামাজিক একটা দুরবস্থা চলছে যেন। তো সেই পরিস্থিতি থেকে আমরা খুব তাড়াতাড়ি মুক্তি পাই, এটা আমাদের কাম্য, আমাদের পক্ষ থেকে এটা এটা আমাদের কি বলবো প্রার্থনা বলতে পারি।
হ্যাঁ, আমরা কি।
দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান অনিন্দিতা মুখোপাধ্যায় ও আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ চেয়ারম্যান কবি দত্ত দুর্গাপুর আনন্দমেলা চ্যারিটেবল সোসাইটির মনোজ্ঞ এই সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সৃজনী হলের উপস্থিত দর্শকদের মন জয় করে নিয়েছিল। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।